পলিমার, যে দেখো রেশম পোকার ডিম, ককন, ককন থেকে বের হওয়া আঁশ, এই যে পরিণত ককন সাবান পানিতে সিদ্ধ হচ্ছে, এই যে রেশম রং করা হচ্ছে, প্রতিটি মথ আর চারপাশে ককন তৈরি করলো। স্পিনারের সুতা তৈরি হচ্ছে, স্পিনারেটে চার পাঁচটা সুতা থেকে কাপড় বোনা হচ্ছে, স্পিনারেট সুতা তৈরি হচ্ছে, স্পিনারেট। চিত্র ছয় দশমিক শূন্য চার রেশম তন্তু থেকে সুতা তৈরি প্রক্রিয়া। বিভিন্ন ধরনের সুতার বৈশিষ্ট্য। সব ক্ষেত্রে দেখা গেছে যে সুতার বৈশিষ্ট্য তার তন্তুর বৈশিষ্ট্যের মতো। তোমরা যেহেতু তন্তুর বৈশিষ্ট্য জেনেছ, তাই নিশ্চয় সুতার বৈশিষ্ট্য কেমন হবে সেটি বুঝতে পারছো। অনুসন্ধান কাজ: তাপ প্রয়োগ করে বিভিন্ন প্রকার সুতার বৈশিষ্ট্য নির্ণয়। প্রয়োজনীয় উপকরণ: সিল্ক, উল, সুতি কাপড়, পলিস্টার কাপড়, নাইলন ইত্যাদি কাপড় বা সুতা একটি মোমবাতি দিয়াশলাই। সিল্ক, উল, সুতি কাপড়, পলিস্টার কাপড়, নাইলন ইত্যাদি কাপড় বা সুতা একটি মোমবাতি দিয়াশলাই। পদ্ধতি নীতি: দিয়াশলাই দিয়ে মোমবাতি জ্বালাও। এবার একে একে কাপড় বা সুতা নিয়ে পুড়িয়ে দেখো কি ধরনের পরিবর্তন ঘটে। সুতি কাপড়ের বেলায় কি ঘটলো? কাপড় খুব দ্রুত পুড়ে গেল। কোনো গন্ধ পাওয়া গেল কি? হ্যাঁ, কাগজ পোড়ালে যেরকম গন্ধ পাওয়া যায় অনেকটা সেরকমের গন্ধ পাওয়া গেল। কারণ হলো কাগজ যেমন সেলুলোজ থাকে, তুলা দিয়ে তৈরি সুতি কাপড়েও তাও থাকে, আর সে কারণে একই রকম গন্ধ পাওয়া যায়। নাইলন পুড়ে কি দেখলে? সুতি। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.